অতিরিক্ত গরমে শরীরকে ঠান্ডা রাখতে তৈরি করে নাও দুর্দান্ত স্বাদের এই lassi recipe. আজ আমি তোমাদের সাথে পাঞ্জাবি স্টাইলে দই লস্যি recipe শেয়ার করব। দই লস্যি বানানোর জন্য আমি এখানে টক দই নিয়েছি। এটা পাঁচশো গ্রাম দইয়ের প্যাকেট, আমি এখানে আড়াইশো গ্রাম দই নিয়ে নিয়েছি। গ্রেট করা খোয়া ক্ষীর দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো করা চিনি। প্রথমে অল্প করে আইস কিউব দিয়ে দিয়েছি আর অল্প একটু ঠান্ডা জল দিয়ে দেব। এরপর এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা এখানে কাজু বাদামের পেস্টও বা গুঁড়ে গুঁড়ো করেও ব্যবহার করতে পারো। এবার ভালো করে এই ম্যাশার দিয়ে হাতে সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। দেখো আরও বেশ কিছু আমি বরফ অ্যাড করে দিয়েছি। আমি এই দইটাকে দশ মিনিট মতো ভালো করে ফেটিয়ে নেওয়ার পর তারপর সার্ভ করে নিচ্ছি। মাটির পাত্রের মধ্যে এখানে সার্ভ করে নিচ্ছি। দই লস্যিটা রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে পেস্তা আর আমন্ড কুচি দিয়ে গার্নিশ করে নিচ্ছি। ঠিক যেভাবে দোকানে দেওয়া হয় সেইভাবেই আমি এগুলোকে সাজিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের দই লস্যির রেসিপি। এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা দই লস্যি অসাধারণ লাগবে। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।